আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আজকে থাকবে আপনাদের জন্য খুবই স্পেশাল হাসিব পারফেক্ট ফ্যাশনের মান্নাত বোরিং ঈদ কালেকশন 2025 সালের একেবারে শ্রেষ্ঠ ধামাকাদার একটা কোয়ালিটি আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে। দেখেন এত শত প্রোডাকশন আপনাদের জন্য রেডি করা আছে ইনশাল্লাহ। চাইলেই চলে আসতে পারেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ভিজিট করে নিতে পারবেন আপনার পছন্দের সব কালেকশন। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ সব কালেকশন পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। যেটা ভালো লাগবে, যেখান থেকে ভালো লাগবে, যত পিস খুশি তত পিস নিতে পারবেন ইচ্ছে স্বাধীন। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আলহামদুলিল্লাহ ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারতেছেন আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত চমৎকার এই কালেকশনগুলো তুমি ছেড়ে দাও। দেখেন এত জোস কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইন থাকবে লোভনীয়, প্রত্যেকটা ডিজাইন থাকবে আকর্ষণীয় মাশাআল্লাহ। যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন ইচ্ছে স্বাধীন। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায় থেকে আলহামদুলিল্লাহ আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি ব্যাপক পরিমাণ বেনিফিট নিয়ে ব্যবসা করতে পারবেন। দেখেন কি যে সুন্দর সুন্দর ড্রেস, কি যে চমৎকার চমৎকার এক্সক্লুসিভ সব কোয়ালিটি সম্পন্ন কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন এত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, মান্নাত বোরিং এর মধ্যে দেখেন কি যে চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, কি যে এক্সক্লুসিভ সব প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সালোয়ারটা থাকবে 2.5 গজ, হ্যাঁ, আর দোপাট্টা থাকবে 2.5 হাত বড়ের মধ্যে। অনেক সুন্দর একটা দোপাট্টা দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার এক্সক্লুসিভ সব কালেকশন। হ্যাঁ, সম্পূর্ণ জামার মধ্যে কাজ করা আছে এবং দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অল ওভার দোপাট্টার মধ্যে সহ কিন্তু কাজ করে দেওয়া আছে। দেখেন যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে আপনি সেই ডিজাইনটাই নিতে পারবেন, যে কালারটা আপনার পছন্দ হবে সেই কালারটাই নিতে পারবেন আপনার মন মতো, পছন্দ মতো, ইচ্ছা মতো। বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো ইনশাআল্লাহ পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। একেবারে 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, একেবারে নিখুঁত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। দেখেন কি যে চমৎকার এই প্রোডাক্ট ভাই, এই প্রোডাক্ট আপনি সেল করলে ইনশাআল্লাহ আপনার ব্যবসায় আল্লাহর রহমত বরকত বৃদ্ধি পাবে। কেননা এগুলো হচ্ছে 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এবং হচ্ছে বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট, রিজনেবল প্রাইসে একটা বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর ডিজাইনটা, দেখেন কতটা অথেন্টিক ডিজাইন, খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে। হ্যাঁ, এই ডিজাইনটার মধ্যে কিন্তু অল ওভার কাজ করা আছে। দেখেন ফ্রন্ট পার্টেও কাজ করা আছে, ব্যাক পার্টেও কাজ করা আছে, একেবারে লাক্সারিয়াস প্যাটার্নের পিটানো কাজ করা আছে। এবং এই ডিজাইনটার মধ্যে কিন্তু খুবই সুন্দর সুন্দর একেবারে এক্সপেন্সিভ তিনটা কালার করা আছে। দেখেন এত সুন্দর এই ডিজাইনগুলো, আপনি লোগোটা লক্ষ্য করলে বুঝতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। হ্যাঁ, মান্নাত বোর্ডিং লোগোটা দেওয়া আছে। এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একেবারে যোগোপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। শতভাগ প্রিমিয়াম কোয়ালিটিফুল প্রোডাক্ট, 100% কালার কস্ট গ্যারান্টিযুক্ত প্রোডাক্ট, বাংলাদেশের সবচেয়ে বেশি প্রিমিয়াম প্যাটার্নের এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আমরাই দিচ্ছি খুবই রিজনেবল একটা প্রাইসের মধ্যে। দেখেন খুবই রিজনেবল একটা প্রাইস, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসের ভিতর পেয়ে যাচ্ছেন এত সুন্দর এত চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো। অর্থাৎ দেরি করা যাবে না, যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে বাজেট ফ্রেন্ডলি একটা কোয়ালিটি আলহামদুলিল্লাহ। দেখেন এত সুন্দর এই ডিজাইনগুলো, এত বেশি চমৎকার এই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। দেখেন কালার কন্ট্রাস্টগুলো দেখেন মাশাআল্লাহ অনেক বেশি চমৎকার, অনেক বেশি জোস প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে? তো দেরি করা যাবে না প্রিয় বোনের আমার, যত দ্রুত সম্ভব স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, হ্যাঁ এত সুন্দর সুন্দর ড্রেস, সব হচ্ছে হিট লিস্টেড কালেকশন এবং হচ্ছে ঈদ কেন্দ্রিক প্রোডাক্ট। এগুলা কিন্তু আসছে 2025 সালের ঈদুল আজহা কেন্দ্রিক প্রোডাক্ট, আমরা কিন্তু আপনাদের জন্য ইতিমধ্যেই লঞ্চ করে দিয়েছি, ঠিক আছে? এবং এগুলা সেল করে আপনারা অনেক বেশি তৃপ্তি পাবেন। দেখেন এত সুন্দর এই ডিজাইনগুলো, এত বেশি চমৎকার এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই কালারটা ভালো লাগছে, এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। অনেকে বোরিং পছন্দ করেন, অনেকে বোরিং পছন্দ করেন না। সুতরাং সবার জন্য সবার বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইজে, হ্যাঁ আলহামদুলিল্লাহ একেবারে কোয়ালিটি সম্পন্ন কালেকশন নিয়ে এসেছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। অর্থাৎ যেটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে। আলহামদুলিল্লাহ এই ধরনের প্রোডাক্ট পছন্দ করবে না এমন ব্যক্তি নেই, এগুলো সবার পছন্দ হবে, কেননা এগুলো হচ্ছে সামাজিক ডিজাইন দেখেন, এবং হচ্ছে সামাজিক কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আমরাই দিচ্ছি। দেখেন বাংলাদেশের মধ্যে সবচেয়ে রিজনেবল প্রাইসে এবং হচ্ছে সবচেয়ে ভালো মানের মধ্যে, হ্যাঁ আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য এই চমৎকার এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে। ভাই আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন একটা জিনিস বিশ্বাস করি, আমরা কোয়ালিটি ঠিক রাখলে আলহামদুলিল্লাহ কাস্টমার আল্লাহ ব্যবস্থা করে দিব, ঠিক আছে? আমার কোয়ালিটি ঠিক থাকলে কাস্টমার যে কই থেকে উইরাইয়া জুইরা বইব তার কোনো মানে চিন্তাই নেই। আমাদের সর্বোচ্চ চিন্তা হচ্ছে শুধু ভালো মান দিয়ে প্রোডাক্টটা করা, গুণগত মান কোয়ালিটি ঠিক রেখে প্রোডাক্ট করা। আলহামদুলিল্লাহ কাস্টমারের ব্যবস্থা উপরওয়ালা ফয়সালা করে দিবে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর প্রোডাক্ট, আর এই প্রোডাক্ট আপনি যে কিভাবে বিক্রি করে নেবেন, ঠিক আছে, একেবারে ঝালমুড়ির মতো সেল হয়ে যাবে। এই প্রোডাক্টগুলো আপনার মনে করেন যে একেবারে ঝালমুড়ির মতো সেল হয়ে যাবে, এত বেশি পরিমাণ চাহিদার সাথে ইনশাল্লাহ আপনি এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার আছে। দেখেন এখানে কিন্তু কয়েক হাজার পিস প্রোডাক্ট আছে। আমি জাস্ট স্যাম্পল স্বরূপ কয়েকটা বাছাই করা করা টার্গেট লিস্টেড প্রোডাক্ট কিন্তু আপনাদের সম্মুখে ভিডিওতে উপস্থাপন করতেছি। আর বিশেষ করে আমাদের প্রত্যেকটা কালেকশন ইনশাআল্লাহ মাস্ট বি পছন্দ হবেই হবে। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালার কন্ট্রাস্ট আমরা করে থাকি আপনাদের জন্য ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর ফ্যাশনেবল এই ড্রেসগুলো, এত চমৎকার ইউনিক কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো কিন্তু ইনশাআল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন এত সুন্দর ফিনিশিং, মানে হচ্ছে colour contrast, design, quality, finishing, shining, accurateness সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ একেবারে কানায় কানায় পরিপূর্ণ, ঠিক আছে? কানায় কানায় পরিপূর্ণ, কোনো একটা অংশে কিন্তু কোনো কমতি নেই, কোনো একটা অংশে কোনো রকম কমতি আপনি মেহসুস করবেন না ইনশাআল্লাহ। এত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো যদি নিতে চান অবশ্যই আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন আমাদের সাথে যোগাযোগ করলে আপনি নিতে পারবেন। যদি সম্ভব হয় সপ্তাহে 7 দিন আমাদের শোরুমটা খোলা থাকে, যে কোনো দিন চাইলেই চলে আসতে পারেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ভিজিট করতে। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, ভাই রে ভাই, আপনার মনটা ভরে যাবে প্রোডাক্ট দেখলে, আপনার একেবারে প্রাণটা জুড়াই যাবে। দেখেন এটা ডিজাইন, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন কি যে সুন্দর, কি যে চমৎকার চমৎকার প্রোডাক্ট, কি যে এক্সক্লুসিভ এই কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আমরাই দিচ্ছি, ঠিক আছে? খুবই এক্সপেন্সিভ এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এবং আমরা অনেক বাছাই করে করে প্রোডাক্ট করি আপনাদের জন্য, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন করার পূর্বে অনেক বেশি যাচাই বাছাই করা হয়। দেখেন কি যে সুন্দর প্রোডাক্ট, কি যে এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, পরিপূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এত বেশি এক্সক্লুসিভ এই কালেকশনগুলো ইনশাআল্লাহ একমাত্র পরিবেশক হিসেবে গর্বের সাথে হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আপনাদেরকে একেবারে রিজনেবল একটা প্রাইস প্রোভাইড করে থাকে। সুতরাং প্রিয় বোনেরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, যে কোনো ডিজাইন ভালো লাগবে, যে কোনো প্রিন্ট ভালো লাগবে, যে কোনো কালেকশন ভালো লাগবে সেটা আপনি নিতে পারতেছেন। হ্যাঁ, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ, এক কালার বিধায় সালোয়ারটা আমরা প্রত্যেকটা কালার একসাথে দেখাচ্ছি না। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কত চমৎকার চমৎকার ফ্যাশনেবল এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। এবং বিশেষ করে আমাদের সাথে কাজ করলে আপনার লাভ কি? প্রথমত সরাসরি মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট কিনতে পারতেছেন। আর মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট কিনতে পারতেছেন মানে হচ্ছে আপনি মূল উৎস থেকে প্রোডাক্ট কিনতেছেন। আর মূল উৎস থেকে প্রোডাক্ট কিনলে আপনি অবশ্যই অন্য জায়গা থেকে 2-5 টাকা কমে কিনতে পারবেন, ঠিক আছে? আপনি 2-5 টাকা বেশি লাভ করে সেল করতে পারবেন, মানে কি আপনি কেনার মধ্যেই 5-10 টাকা লাভ করে কিনতে পারতেছেন, ঠিক আছে? এটা হলো প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত হলো আমাদের কাছে অ্যাকুরেট জেনুইন কোয়ালিটিটা পাচ্ছেন, এটার কোয়ালিটিতে কোনো এরফের পাবেন না, প্রত্যেকটা কোয়ালিটি থাকবে 100% প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত চমৎকার চমৎকার প্রোডাক্ট, এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটি আলহামদুলিল্লাহ কেবলমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশনের দ্বারাই সম্ভব এত বেশি রিজনেবল একটা প্রাইস প্রোভাইড করে ইনশাল্লাহ। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, খুবই চমৎকার চমৎকার কালেকশন, খুবই এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ভাই অনেকের স্বপ্ন থাকে এই ধরনের প্রোডাক্ট বিক্রি করা, সেই স্বপ্নকে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন বাস্তবে রূপান্তর করি। দেখেন কি যে চমৎকার চমৎকার কালেকশনগুলো,
আসসালামু আলাইকুম। আগের থেকেও 100 টাকা কমে এই সমস্ত বাটিক নিয়ে আসলাম। যে সমস্ত বাটিক পেয়ে যাবেন আমাদের ইউটিউব
কি যে চমৎকার চমৎকার এই কালেকশনগুলো ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সপ্তাহের 7টা দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনার সুবিধা হবে আপনি চলে আসবেন। দেখেন আমার শোরুমটা আপনি যদি দেখেন একটু, হাজার হাজার পিস প্রোডাক্ট কিন্তু আমার শোরুমে আছে, ঠিক আছে? শত সহস্র কোয়ালিটির সমন্বয় পেয়ে যাবেন আমার একটা শোরুমে, হাজার হাজার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে, যে কোয়ালিটি ভালো লাগবে ইনশাল্লাহ আপনার আসতে হবে। যদি আপনি শোরুম ভিজিট করেন, দেখেন আমি একটা কোয়ালিটি দেখাই, শুধুমাত্র এই ডিজাইনটা দেখেন, শুধুমাত্র এই ডিজাইনটার আমরা 2000 পিস প্রোডাক্ট করছি। হ্যাঁ দেখেন এই ডিজাইনটার মধ্যে 10টা কালার করছি এবং 2000 পিস প্রোডাক্ট করছি শুধুমাত্র এই ডিজাইনের। দেখেন আপনার কি চাই ভাই, আপনার কি লাগবে, আমার কাছে আসেন, আমার শোরুমে আসেন, আমার সাথে কথা বলেন ইনশাল্লাহ। আমার নিজের মেশিনে প্রিন্ট হয়, আমার দুইটা মেশিন আছে, আপনি আপনার মতো করে আমার কাছ থেকে প্রোডাক্ট করায় নিতে পারবেন, ঠিক আছে? হাজার হাজার পিস প্রোডাক্ট আমরা ইনশাল্লাহ সমগ্র বাংলাদেশে ডেলিভারিতে দিচ্ছি। তো আপনি চাইলে আপনার নির্ধারিত স্থানে আপনিও কিন্তু আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন, সেল করতে পারবেন, আপনার পছন্দ মতো প্রোডাক্ট আপনি প্রস্তুত করে নিতে পারবেন আমার কাছ থেকে। সুতরাং যত দ্রুত সম্ভব হয় আমার সাথে যোগাযোগ করে অর্ডারটা করে দিবেন। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে দিবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।